আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব নিয়ে ফাইল তুলল শিক্ষা মন্ত্রণালয়। এই নিউজটি প্রকাশ করেছে the daily campus. চলুন বিস্তারিত জেনে নেই। বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার ফাইল তুলেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ। বর্তমানে ফাইলটি বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমানের কাছে রয়েছে। রবিবার ২১ সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের দায়িত্বশীল দুটি সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি যে তথ্য বিবরণী জমা দিয়েছিল সেটি আমরা ডকেট করেছি। এরপর ফাইল তোলা হয়েছে। ফাইলটি উপসচিবের দপ্তর হয়ে যুগ্ম সচিবের দপ্তর অতিক্রম করেছে। এখন এটি অতিরিক্ত সচিবের দপ্তরে রয়েছে। অতিরিক্ত সচিবের পরবর্তী কার্যক্রম সম্পর্কে তিনি আরও বলেন, অতিরিক্ত সচিবের পর এটি সচিবের দপ্তরে যাবে। সচিব যদি কোনো পরিবর্তন বা পরিমার্জন করতে বলেন তখন প্রয়োজন অনুযায়ী সংশোধন করা হবে। সংশোধন না থাকলে সচিবের দপ্তর থেকে এটি শিক্ষা উপদেষ্টার কাছে যাবে। উপদেষ্টা অনুমোদন দিলে শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাতে কতদিন লাগবে এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কিছুটা সময় লাগবে। কতদিন লাগবে সেটি সচিব এবং উপদেষ্টার অনুমোদনের উপর নির্ভর করবে। জানা গিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের ২০% বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়েছেন। আগামী ১০ অক্টোবরের মধ্যে এ দাবি বাস্তবায়ন না হলে ১২ অক্টোবর থেকে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রসঙ্গত, গত ১৩ আগস্ট এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া ২০% করার প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এই প্রস্তাবে আমলে নিয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছে তথ্য বিবরণী সংগ্রহ করেছে মন্ত্রণালয়। এই তথ্য বিবরণী প্রস্তাব আকারে এখন অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ। প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গিয়েছে। এই ছিল বিস্তারিত তথ্য। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।